রাসূলের সীমাহীন ভালোবাসা ছাড়া ইমানের এতটুকু নেই দাম নেই। রাসূলের সীমাহীন ভালোবাসা ছাড়া ইমানের এতটুকু নেই দাম নেই। রাসূলের ভালোবাসা কার বুকে কত, পরখ করার দিন এলো সামনে। রাসূলের সীমাহীন ভালোবাসা ছাড়া ইমানের এতটুকু নেই দাম নেই। রাসূলের সীমাহীন ভালোবাসা ছাড়া ইমানের এতটুকু নেই দাম নেই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া হাবিবা কুলুবিনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাও ওয়া কমারাম মুনীরা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমরা মহব্বতের সহিত জবান ছেড়ে দিয়ে হৃদয়ের সবটুকু ভালোবাসা উজাড় করে দিয়ে নামাজের ভিতরে যে দুরূদ আমরা পড়ি, দুরূদ ইব্রাহিম, সকলে মহব্বতের সহিত পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। জিয়ারতে মদিনা কি দিল মে হে তমন্না, জিয়ারতে মদিনা কি দিল মে হে তমন্না, नहीं है मेरे पास সফর কা সামানা। সকলে জবান ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার নামে জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই জোরে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। জিকির করলে লাভ না লস? লাভ না লস? সমস্ত আসমান, জমিন, চন্দ্র, সূর্য সব কিছু যদি এক পাল্লায় রেখে অপর পাল্লায় জিকির রাখা হয়, আল্লাহ তাআলার এই কালামাকে রাখা হয়, কালিমার পাল্লায় ভারী হবে, ওজন হবে। বলেন সুবহানাল্লাহ। সবাই জবান ছেড়ে দিয়ে লা ইলাহা লা ইলাহা, বহু দূরে মাদিনা কেমনে যাইব জানি না। সবাই বহু দূরে মাদিনা কেমনে যাইব জানি না, দয়াল আল্লাহ দয়া করো, দয়াল আল্লাহ দয়া করো, পুরাও মনের বাসনা। লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহ রব্বুল আলামিনের তৌফিক অনুযায়ী আজকের এই মহতি ওয়াজ ও দোয়া মাহফিলে আমরা একত্রিত হয়েছি। এজন্য আমরা খুশি না বেজার? জোরে বলুন, খুশি না বেজার? এই মাহফিল কি প্রতিদিন হবে এখানে? প্রতিদিন হবে না। কোরআন এবং হাদিসের আলোচনা প্রতিদিন শোনার সুযোগ হবে না। এজন্য যারা এখনও ঘরে বসে আছেন, দোকানপাটে আছেন, আপনাদেরকে অনুরোধ করে বলবো, মাহফিলের সামিয়ানার নিচে চলে আসুন। আমিন। দুনিয়া এবং আখেরাতে, বিশেষ করে আখেরাতে যদি মুক্তি লাভ করতে হয়, আখেরাতে যদি জান্নাত পেতে হয়, একজনের সুপারিশ প্রয়োজন। তিনি কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা ছাড়া, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত ছাড়া, অনুসরণ অনুকরণ ছাড়া, ইত্তিবা করা ছাড়া আখেরাতের সফলতা, আখেরাতে জান্নাত পাওয়া, আখেরাতের সুপারিশ পাওয়া কোনো ক্রমে সম্ভব না।
তাহলে একজনকে দুনিয়া আখেরাতে ভালোবাসতে হবে, তিনি কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একজনে বলেছেন আল্লাহ, আপনার কথাও ঠিক আছে। তো আল্লাহ তাআলাকে পাইতে হলে রব্বুল আলামিন কুরআনুল কারীমে সূরা আলে ইমরান একত্রিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা কুরআনুল কারীমে সূরা ইমরান একত্রিশ নম্বর আয়াতের ভিতরে সুস্পষ্টভাবে ঘোষণা করেছেন, কুল, হে রাসূল আপনি বলে দিন, আপনি জানিয়ে দিন, আপনি অবগত করে দিন, ইন কুনতুম, তোমরা যদি চাও, তুহিব্বুন আল্লাহ, আল্লাহর ভালোবাসা। কার ভালোবাসা? একটু জবান ছেড়ে দিয়ে উত্তর দিবেন। আল্লাহ তাআলা বলেন, হে রাসূল আপনি বলে দিন, তোমরা যদি পেতে চাও আল্লাহর ভালোবাসা, কার ভালোবাসা? তাহলে ফাত্তাবিউনি, তারা যেন আপনার রাসূল আপনার অনুসরণ করে। বলেন সুবহানাল্লাহ। যদি তারা অনুসরণ করে, তুহিব্বুন আল্লাহ, আল্লাহ তাআলা আমি রব, আমি নিজে তাদেরকে ভালোবাসবো। বলেন সুবহানাল্লাহ। শুধু ভালোবাসবো না, ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি তাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, হে রাসূল আপনি বলে দিন, তারা যদি আমার ভালোবাসা পেতে চায়, আমার মহব্বত পেতে চায়, আমি রব, আমি আল্লাহ তাআলাকে যদি তারা মহব্বত করতে চায়, তাহলে তারা যেন আপনার অনুসরণ অনুকরণ ইত্তিবা করে। বলেন সুবহানাল্লাহ। অনুসরণ অনুকরণ করতে হবে কার? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। কার? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই গেল কুরআনুল কারীমের একটি আয়াত। আরেকটি হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফ পঁচাত্তর নম্বর হাদিসের ভিতরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম, কোন মানুষ, কেউ না, কোন মানুষ ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না। লা ইউমিনু আহাদুকুম, কেউই ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না, হাত্তা আকুনা হাব্বা ইলাইহি, যতক্ষণ পর্যন্ত আমি রাসূলকে ভালো না বাসবে, আমি রাসূলের মহব্বত তাদের অন্তরে প্রবেশ না করবে। কার থেকে? মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, তার মা বাবা, তার সন্তান সন্ততি, এমনকি দুনিয়ার সমস্ত মানুষ থেকে আমি রাসূলকে যতক্ষণ পর্যন্ত সে মহব্বত আর ভালো না বাসবে ততক্ষণ পর্যন্ত সে ইমানদার হতে পারবে না। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমার মা বাবা, আমার সন্তান সন্ততি, এমনকি দুনিয়ার সমস্ত মানুষ থেকে একজনকে ভালোবাসতে হবে, একজনকে মহব্বত করতে হবে। তিনি কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন কে? সাল্লাল্লাহু। রাসূলের সীমাহীন ভালোবাসা ছাড়া ইমানের এতটুকু নেই দাম নেই। রাসূলের সীমাহীন ভালোবাসা ছাড়া ইমানের এতটুকু নেই দাম নেই। রাসূলের ভালোবাসা কার বুকে কত, পরখ করার দিন এলো সামনে। রাসূলের সীমাহীন ভালোবাসা ছাড়া ইমানের এতটুকু নেই দাম নেই। রাসূলের সীমাহীন ভালোবাসা ছাড়া ইমানের এতটুকু নেই দাম নেই।
দুনিয়ার সমস্ত মানুষ থেকে, মা বাবা থেকে, আত্মীয় স্বজন থেকে, ছেলে মেয়ে থেকে একজনকে বেশি ভালোবাসতে হবে। তিনি কে? তিনি কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আসুন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলে কি হবে, আমরা কি পাবো দুনিয়া এবং আখিরাতে? আল্লাহ তাআলা বলে দিয়েছেন কি, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ রাসূলের অনুসরণ, অনুকরণ, মহব্বত যারা করবে, আল্লাহ তাআলা বলেন আমি নিজে তাদেরকে ভালোবাসবো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যদি কাউকে ভালোবাসে, তাহলে দুনিয়ার মানুষে যদি ভালো নাও বাসে, তাহলে দুনিয়ার মানুষে ভালো না বাসলেও কোনো ক্ষতি হবে? কোনো ক্ষতি হবে? আল্লাহ যদি ভালোবাসেন, তাহলে দুনিয়ার সমস্ত মানুষ যদি বিরোধিতা করে, আর আল্লাহ যদি কাউকে ভালোবাসে, তাহলে ওই মানুষটা সফল। বলেন না সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ দুনিয়ার ভালোবাসা এটা ক্ষণিকের। বাবা মা সন্তানকে ভালোবাসে, এটা ক্ষণিকের। বন্ধু তার বন্ধুকে ভালোবাসে, এটাও চিরস্থায়ী নয়। দুনিয়ার মানুষ একজন আরেকজনকে ভালোবাসে, এটাও ক্ষণস্থায়ী, চিরস্থায়ী নয়। কিন্তু আল্লাহ তাআলা যদি কাউকে ভালোবাসেন, তাহলে শুধু দুনিয়াতে নয়, পরকালে আখেরাতে, এমনকি জান্নাতে যাওয়ার পরেও বান্দাকে আল্লাহ তাআলা ভালোবাসবেন। বলেন না সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ। আমরা সেই ভালোবাসা পাইতে চাই কি চাই না? পাইতে চাই কি চাই না? তাহলে একজনের অনুসরণ করতে হবে, তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি ভালোবাসি, আল্লাহ বলছেন আমি তাকে ভালোবাসবো। এরপরে বলছেন শুধু ভালোবাসা নয়, ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি তাদের গুনাহসমূহকে মাফ করে দিব, আমি তাদের অপরাধগুলোকে ক্ষমা করে দিব, আমি তাদের পাপগুলোকে মোচন করে দিব। বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহ তাআলা যদি কারো পাপ মোচন করে দেন, আল্লাহ তাআলা যদি কারো গুনাহগুলোকে মাফ করে দেন, শুধু গুনাহগুলো মাফ করেন না, প্রত্যেকটা গুনার বদৌলতে, প্রত্যেকটা গুনার স্থানে স্থানে আল্লাহ তাআলা নেকি দ্বারা পূর্ণ করে দেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে ভালোবাসতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে।
দুনিয়ার মানুষ একজন আরেকজনকে ভালোবাসে, কিন্তু এটা ক্ষণিকের। আপনার একজন প্রিয় মানুষ, আপনি বিপদে পড়লে একবার দুইবার তার কাছে সাহায্য চান, টাকা পয়সা ধার চান, কর্জে হাসানা চান, একবার দুইবার তিনবার চারবারের সময় বলবে এ লোকটা মনে হয় আর কোনো মানুষ দেখে না, খালি আমার কাছে আসে। ঠিক কি ঠিক না? যত মহব্বতের মানুষ হোক, চেয়ারম্যান সাহেবের কাছে আপনি বারবার যান, নেতার কাছে আপনি বারবার যান, উনি সামনে সামনে কিছু না বললেও মনে মনে বা গোপনে আপনার প্রতি একটু বিরক্ত বোধ করেন। এমন হয় কি হয় না? কিন্তু আমরা এমন একজন রব, এমন একজন আল্লাহ তাআলাকে পেয়েছি, দুনিয়ার মানুষের কাছে চাইলে মানুষ বেজার হয়, নারাজ হয়, আর এমন রব, এমন মালিক আমরা পেয়েছি যে মালিকের কাছে না চাইলে মালিক বেজার হন। বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই রব, এই মালিকের আদেশ আমাদের মানার দরকার আছে কিনা নাই? আছে কিনা নাই? আমরা তো আল্লাহ তাআলার কাছে প্রতিশ্রুতি দিয়ে আসছি, আল্লাহ তাআলার কাছে ওয়াদা করে আসছি যে আল্লাহ রব, আপনি আমাদের মালিক, আপনি আমাদের রব, আপনি একমাত্র আমার রিজিক দাতা, হায়াত দাতা, জীবন মরণের মালিক আপনি, আপনি ছাড়া আর কেউ নাই। আমরা স্বীকার করে আসছি না? কোথায়? রুহু জগতে। কোথায়? রুহু জগতে। আল্লাহ তাআলা বলছিলেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা সবাই সেদিন সমস্বরে একই সাথে উত্তর দিয়েছিলাম ক্বালু বালা, আপনি আমাদের রব, আপনি আমাদের মালিক, আপনি আমাদের প্রতিপালক। তারপরেও দুনিয়াতে আসার পরে আমরা মালিককে ভুলে গেছি। আল্লাহ যে আমাদের রব আমরা ভুলে গেছি, কিন্তু সে আল্লাহ আমাদেরকে ভুলেন না। বলেন না সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বান্দা বান্দিকে স্মরণ করায় দেয়, বলে ও বান্দা, ভুলে গেছো দুনিয়ার টাকা পয়সা, ধন সম্পদ, নারী বাড়ি গাড়ি পেয়ে আমি আল্লাহ তাআলাকে ভুলে গেছো। ভুলে যায়ও না, ভুলে গেলে কোনো লাভ হবে না। আমি বলে দিলাম ওয়া ইলাইহি তুরজাউন, আমার কাছে তোমাদেরকে আবার ফিরে আসতে হবে। বলেন সুবহানাল্লাহ। একজনের কাছে ফিরে যেতে হবে, তিনি কে? তিনি কে? এজন্য আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহান নাস মা গাররাকা বিরাব্বিকাল কারীম। ও দুনিয়ার মানুষ, কোন মোহে পড়ে, কিসের মোহে পড়ে, কিসের মায়ায় পড়ে আমি যে তোমাদের রব এ কথা তোমরা ভুলে গেছো। কে বলেন? কে বলতেছেন? আল্লাহ তাআলা বলতেছেন, আমি যে তোমাদের রব স্বীকার করে আসছো রুহু জগতে, দুনিয়াতে আসার পর আমি যে তোমাদের রব, এটা কেমনে ভুলে গেল? কোন মায়ায় পড়ে, কোন পরিচালনায় পড়ে, কার ধোকায় পড়ে আমি যে রব সে কথা ভুলে গেলাম? কে বলতেছেন? আল্লাহ তাআলা বলেন কোরআনুল কারীমে অন্য আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতান। ও দুনিয়ার মানুষ, কেমনে আমি আল্লাহ তাআলাকে অস্বীকার করো, কেমনে আমি আল্লাহ তাআলাকে ভুলে যাও, অথচ তোমরা ছিলে মৃত, সেই মৃত থেকে এক ফোঁটা নাপাক পানি থেকে তিনটা অন্ধকারের ভিতরে মায়ের রেহেমে, মায়ের পেটে আমি তোমাকে সূক্ষ্ম করে সুন্দর করে আকৃতি দিয়ে, যেখানে যেটার প্রয়োজন, হাত যেখানে প্রয়োজন সেখানে হাত দিলাম, পা যেখানে প্রয়োজন সেখানে পা দিলাম, অঙ্গ প্রত্যঙ্গগুলো যেখানে যেটা প্রয়োজন আমি তোমাকে সুন্দর করে বানাইলাম। ও বান্দা, ও বান্দি, তারপরও আমি যে রব তোমরা কেমন করে ভুলে গেলা। আল্লাহ তাআলা দিচ্ছেন না আমাদেরকে? দিচ্ছেন কি দিচ্ছেন না? দুনিয়ার কোনো কারিগর, ইঞ্জিনিয়ার, ডাক্তারের দ্বারা সম্ভব? সম্ভব? অন্ধকারের ভিতরে কেমন সুন্দর করে আল্লাহ তাআলা আমাদেরকে বানাইলেন, একবার চিন্তা করেন আল্লাহ তাআলা কত সুন্দর করে বানাইলেন। এজন্য আল্লাহ তাআলাকে ভুলে যাওয়া যাবে না। দুনিয়ার মানুষ চাকরি করে, একজন আরেকজনের বাড়িতে চাকরি করে, তারপরেও তাকে দিন শেষে টাকা দেয়, মাইনা দেয়, বা মাসিক হলে মাস শেষে তাকে টাকা দেয়, মাইনা দেয়। কিন্তু আপনাকে আল্লাহ তাআলা, আমাকে আল্লাহ তাআলা না চাইতে অনেক কিছু দিয়েছেন। আমরা কি আল্লাহ তাআলাকে কোনোদিন টাকা পয়সা দিছি? টাকা পয়সা দিছি? সূর্যের আলো ব্যবহার করি, চন্দ্রের আলো ব্যবহার করি, পানি আসে স্বচ্ছ পানি মাটির নিচ থেকে, তারপরও আল্লাহ তাআলাকে কোনোদিন টাকা দিলাম না, পয়সা দিলাম না, এগুলার ভাড়া দিলাম না। তারপরও আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর এই জমিন থেকে তাড়ায়া দেয় না। দেয় তাড়ায়া দিছে? দেয় তাড়ায়া দেয় না। কিন্তু আমরা ভুলে গেছি আল্লাহ তাআলাকে। কিন্তু ভুলে গেলে চলবে না। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইলাইহি তুরজাউন, শুনে রাখো ও বান্দা ও বান্দি, মনে রাখো, যতই তাল বাহানা করো, যতই বাহাদুরি করো, যতই অহংকারী করো, যতই দাম্ভিকতা করো, একবার যদি অসুস্থ হয়ে যাও, একবার যদি পাতলা পায়খানা হয়, দুইবার তিনবার যাওয়ার পর আরেকজনে ধইরা নিতে হয়, ঠিক না? আরেকজনে ধরা লাগে। গায়ে এত শক্তি, এত দাপট, তারপরেও দুইবার তিনবার পাতলা পায়খানা যখন শুরু হয়ে যায়, আরেকজনে কান্দে ভর দিয়া টয়লেটে যাইতে হয়। হয় কি হয় না? এই শক্তি আল্লাহ তাআলা দিছেন, এই শক্তির বড়াই করা যাবে না, যাবে না, বড়াই করিয়েন না, আল্লাহ তাআলার কাছে ধরা পড়তে হবে। রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ তাআলার মহব্বত, আল্লাহ তাআলার প্রত্যেকটা হুকুম আমাদেরকে আল্লাহ তাআলা মানার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আর একজনকে ভালোবাসতে হবে দুনিয়ার সমস্ত মানুষ থেকে, সবার থেকে মহব্বত ভালোবাসা ইত্তেবা করতে হবে, তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা ভালোবাসি কি বাসি না? বাসি কি বাসি না? যদি ভালোবাসি, আল্লাহ রাসূল জীবনে মিথ্যা কথা বলছেন কোনোদিন শুনছেন? কোনোদিন নামাজ ছাইরা দিছে শুনছেন? কোনোদিন সুদ খাইছে শুনছেন? কোনোদিন ঘুষ খাইছে শুনছেন? কোনোদিন অন্যের হক মাইরে খাইছে শুনছেন? তাহলে আল্লাহ রাসূল সুদ খান নাই, ঘুষ খান নাই, মিথ্যা কথা বলেন নাই, কারোর সাথে পরনিন্দা করেন নাই, গীবত করেন নাই, দুর্ব্যবহার করেন নাই। তা রাসূলের উম্মত হইয়া রাসূলকে ভালোবাসি, রাসূল এই কাজগুলো জীবনেও করেন নাই, আমরা এই কাজগুলো ছাড়তে পারি না। তাহলে মহব্বত থাকবে না? থাকবে না, মহব্বত থাকবে না। যদি মহব্বত রাখতে হয়, আল্লাহর রাসূল যে পথ আমাদেরকে অনুসরণ করতে বলেছেন, আমরা সেই পথ অনুসরণ করব। আল্লাহ তাআলা আমাদেরকে যে কথাগুলো বলেছি অল্প সময়ের ভিতরে, আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আমি আপনাদের এলাকার সন্তান, তারপরেও অনেকক্ষণ প্রায় আধা ঘন্টার মতন আলোচনা হয়েছে। তো এখনই আপনাদের সামনে বিশেষ আকর্ষণ, যিনি সুললিত কণ্ঠে ইসলামী সঙ্গীত, কোরআন হাদিসের আলোচনা মন ভরে দিল ভরে আপনাদেরকে শোনাবেন। আপনাদেরকে বলি, এখনও যারা আপনারা আসতে পারেন নাই, দোকানপাটে আছেন, বসে আছেন, অযথাই বসে আছেন, ঘরে বসে আছেন, শুনতেছেন যে বক্তা কি ভালো বক্তা আছে কিনা, সুর দাম আছে কিনা, ইসলামী সঙ্গীত হবে, কোরআন হাদিসের আলোচনা হবে, সুললিত কণ্ঠে ওয়াজ হবে, আপনারা চলে আসুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কথাগুলো বলেছি আমল করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।